ভিডিও বানাতে গিয়ে আগুনে ঝলসে গিয়েছে কন্টেন্ট ক্রিয়েটর আলামিন। ময়মনসিংহের জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর আলামিনের সঙ্গে যা ঘটল তা শুধু শকিং নয়, একেবারেই ভয়ঙ্কর। আলামিন, যিনি ফানি ও এক্সট্রিম ভিডিওর জন্য সুপরিচিত, এবার নিজের জীবনকে সরাসরি ঝুঁকিতে ফেলে নতুন ভিডিও বানানোর চেষ্টা করছিলেন। এর আগেও তিনি আগুন নিয়ে ভিডিও বানিয়েছেন, কিন্তু দর্শকের আকর্ষণ বাড়াতে তিনি এবার আরও ভয়ঙ্কর, আরও ঝুঁকিপূর্ণ এবং স্ট্যান্টের দিকে মন দিলেন। আলামিন পানির উপরে একটি মাচা বানালেন, যেখানে বসে তিনি ভিডিও করতেই যাচ্ছিলেন। পানিতে আগে থেকেই ঢেলে রাখা হয় কেরোসিন তেল, যা আগুন স্পর্শ করলেই অগ্নি হিসেবে বিস্ফোরিত হয়। তিনি ভাবলেন, যত ভয়ঙ্কর তত বেশি ভিউ, কিন্তু ফানি ভিডিও বানানোর জন্য জীবন বাজি রাখা কখনোই মজা হতে পারে না। ভিডিওতে দেখা যায় আগুন পানির উপরে ছড়িয়ে পড়তেই মাচা দাউ দাউ করে জ্বলে উঠল। কয়েক সেকেন্ডের মধ্যে আলামিনকে পুরোপুরি আগুন গ্রাস করে ফেলল। শরীরের প্রায় ষাট শতাংশ অংশ ঝলসে গেল। মানুষ কখনোই টাকা বা ভিউর জন্য জীবনকে বাজি রাখতে পারে না। সামান্য বিনোদনের জন্য আগুনের মতো প্রাকৃতিক শক্তির সঙ্গে খেলা অত্যন্ত বিপজ্জনক। আলামিনের এই দুর্ঘটনা প্রমাণ করে অতিরিক্ত সাহসিকতা কখনোই নিরাপদ কিছু হতে পারে না। প্রবাদটা আপনাকে মনে রাখতেই হবে, অতিরিক্ত কোনো কিছুই কখনো ভালো নয়। আলামিনকে দ্রুত ঢাকা মেডিকেল কলেজের বার্ন ইনস্টিটিউটে ভর্তি করা হয়েছে। পরিবার জানায় তিনি এখন গুরুতর আঘাতপ্রাপ্ত এবং আশঙ্কাজনক অবস্থায় চিকিৎসাধীন। তার বাড়ি ময়মনসিংহ জেলার গৌরীপুরে। ফানি কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে পরিচিত আলামিন আগেও বিভিন্ন রিস্ক ভিডিও বানিয়েছেন, কিন্তু এবার তিনি সত্যিকারের ক্ষতির মুখে পড়েছেন। এবারের ঘটনা প্রমাণ করে ভয়ঙ্কর ভিডিও বানানো মানেই জীবনকে বিপন্ন করা। তবে আজ যে আগুনটা আলামিনের শরীর গ্রাস করেছে, সে আগুনটা আসলে আমাদের সবার ভেতরেও একটু একটু করে জ্বলছে। নাম তার লোভ, নাম তার তাড়াহুড়ো। আর এই আগুন নিভবে না যতক্ষণ না আমরা নিজেরাই একটু থামি, একটু ভাবি, একটু বলি, আর নয়। এবার বুঝেছি আলামিন আজ হাসপাতালে বেডে পড়ে আছে, কিন্তু তার মনের ভেতরে হয়তো একটাই কথা বারবার ঘুরছে, আমি যদি আরেকটা বার সুস্থ হয়ে দাঁড়াতে পারতাম, আমি আর কখনো এমন ভিডিও বানাবো না। আমি শুধু হাসবো, আমি কাউকে কখনো কাঁদতে দেব না। একটা কথা না বললেই না, মনে করো তুমি একটা ভিডিও বানিয়েছ, মনে হলো একটু আগুন লাগলে ভিউটা অনেক বাড়বে। তোমার কাছে দুইটা রাস্তা। রাস্তা এক, আগুন লাগিয়েছ, ভিডিও ভাইরাল হলো, লাখ টাকা হলো, সবাই বলবে ওয়াও। কিন্তু যদি এক সেকেন্ড এদিক সেদিক হয়, ভুল হয়ে যায়, তুমি আলামিনের জায়গায়। রাস্তা দুই, আগুন লাগালে না, ভিউ একটু কম হলো, টাকাটা কম হলো, কিন্তু বাড়ি ফিরতে পেরেছ, আব্বা আম্মার সঙ্গে দেখা হয়েছে, রাতে ঘুমাতে পারছো, কাল সকালে আবার নতুন করে ভিডিও বানাবে, তোমার জীবনটা পুরোই থাকবে। আমরা আলামিনের জন্য দোয়া করতে পারি, আর নিজের জন্য একটা প্রমিস করব, আর কখনো এমন কিছু করব না।